আচ্ছা, ধরেন যে আপনি মাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন, যেটা আপনি বললেন, বাট আপনি 2017 থেকে সেলফ লার্নিং মোডে এই ইথিক্যাল হ্যাকিংটা আপনি শিখছেন। এখন মানে বাইরের একটা কোম্পানিতে চাকরি পাওয়া এটা কিন্তু আসলে এত সহজ না। হ্যাঁ? সো স্কিল ডেভেলপ ডেফিনিটলি করতে হইছে। তাহলে ওই জায়গা থেকে আপনার আসলে স্কিল ডেভেলপ আপনি কিভাবে করছেন? এরকম কি কোনো সার্টিফিকেশন আপনার আছে যেটা ওয়ার্ল্ড ওয়াইড গ্রহণযোগ্যতা আছে এবং এইটার থ্রুতে আপনি জব পাচ্ছেন, এরকম কি কোনো ঘটনা আছে কিনা?
ওয়েল, অ্যাকচুয়ালি আমি একটু প্রথম থেকে আসি, তাহলে বলতে আসলে সুবিধা হবে, আপনার বুঝতে ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ।
সো আমার আসলে জব কিভাবে আসলাম, জবের জায়গাটা আমি কিভাবে আসলাম, আমি সেটাতে আসছি। সো ফার্স্ট অফ অল আমি স্টার্ট করি হচ্ছে ফ্রিল্যান্সিং দিয়ে, একদম কোর freelancer ছিলাম এবং আমি আপওয়ার্কে ফ্রিল্যান্স করতাম, ফাইবারে ফ্রিল্যান্স করতাম, এই দুইটা প্ল্যাটফর্মে আমি ফ্রিল্যান্স করতাম।
কোথায়, কোথায় করতেন? আপওয়ার্কে?
আমি ফাইবার ডিলিট করে দিছি, ওই যে ইসরায়েলের একটা ইস্যুতে আমি ফাইবারটা ডিলিট করে দিছি। আর আপওয়ার্কে আমি এখন কাজ করি না, কেন করি না আমি সেটা পরে আসছি। তো আমার স্টার্ট হচ্ছে ফ্রিল্যান্স থেকে। সো যখন আমি ফ্রিল্যান্স থেকে স্টার্ট করলাম, আমি খুব ভালো অ্যামাউন্ট আর্ন করতেছি, মানে আপনি একজন freelancer হিসাবে খুব ভালো আর্ন করতে পারবেন। বাট আপনার একটা সার্টেন টাইম পরে আপনার আসলে ফ্রিল্যান্সিংয়ের জায়গাটা হচ্ছে স্টেবল না। মানে স্টেবল না কেন? ধরেন এই আপনার কাজ আছে, এই আপনার কাজ নাই, সো এরকম ব্যাপারটা মানে একটা ইসের উপর বেস করে থাকে। So freelancing is good option, but যখন আমি বুঝলাম যে না, ফ্রিল্যান্সিংয়ের বাইরেও কিছু জিনিসপত্র আছে, সো আমি তখন একটু ঘাটাঘাটি করে এবং বাংলাদেশের বলেন বা ওয়ার্ল্ডে বলেন, বাংলাদেশের কথা আমি বলছি না, ওয়ার্ল্ডে cyber security জবে অনেক স্যালারি।
হুম।
আপনি যদি ধরেন একজন জুনিয়র pen tester হিসেবে কোথাও জয়েন করেন, তাহলে আপনি 40,000 পার ইয়ার পাবেন।
ওকে।
পার ইয়ার মানে 40,000, এটা কম বেশি হতে পারে বা একটা রেঞ্জ থাকতে পারে। আর যদি আপনি সিনিয়র pen tester হিসেবে জয়েন করেন বা আপনি অ্যানালিস্ট হিসাবে জয়েন করেন বা আপনি যে কোনো হিসেবে জয়েন করতে পারেন সিনিয়রে, তখন আপনি দেখা যাইতেছে $1 লক্ষ থেকে 3 লাখ 4 লাখ ডলার পর্যন্ত ইয়ারলি যাবে।
ওয়াও! ইয়ারলি।
ইয়ারলি এটা 4-5 কোটি টাকার হইতো বা প্যাকেজে আপনি জয়েন করতে পারবেন। এটা আস্তে আস্তে আরও বাড়বে, সো 10 কোটি টাকা তো চলে যেতে পারে। সো তখন আমি দেখার পর, সো তখন আমি আসলে চিন্তা করলাম যে let's switch the job, আমরা ট্রাই করি জবে সুইচ করার চেষ্টা করি।
মানে ওই যে ফ্রিল্যান্সিং থেকে জবের দিকে এইজন্য আসা।
হ্যাঁ, রাইট, জি জি,
যেটা এক ক্ষেত্রে স্টেবল ইনকাম, আবার হচ্ছে সেলারিটাও তো অনেক বেশি।
হুম হুম তখন আমি কিছু সার্টিফিকেশন করা শুরু করলাম।
ওকে।
আমি 6 মাসে 4টা সার্টিফিকেশন করছি। আমার সার্টিফিকেশন আছে হচ্ছে এখন ওএসসিপি, ওএসসিপি প্লাস, তারপর আছে PT1 এবং সিএইচ, যেটা হচ্ছে certified ethical hacker, then CRTA and MCRTA। So এ হচ্ছে আমার মোটামুটি সার্টিফিকেশন এখন, এবং আমি আরও প্ল্যান করছি আরও কিছু কমপ্লিট করব।
ওকে।
সো then এর মধ্যে সবথেকে বেশি যেই সার্টিফিকেশনগুলো আমাকে হেল্প করতেছে, ইন্টারন্যাশনাল সবগুলো মোটামুটি সার্টিফিকেশন আমাকে জব পাইতে বা জবে কল পাওয়ার জন্য হেল্প করতেছে। সো আমি যে রিসেন্ট জবটাতে জয়েন করছি, আমি নাম বলছি না কোম্পানির, সো আমি রিসেন্ট জবটা আমার ফার্স্ট ইন্টারভিউ ছিল আমার ক্যারিয়ারে বলেন, আমি ফার্স্ট অনলাইন আমি জয়েন করছি 3 মাস হয়েছে, এটাতে 3 মাস হয়েছে জয়েন করছি, এবং আগেরটা অনেকদিন ধরেই করি।
ওকে। কবে জয়েন করছেন? ৩ মাস। ওকে। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
সো <clears throat> তো এটাতে জয়েন করছি 3 মাস। তো এটাতে ধরেন আমার প্রথম ইন্টারভিউ, আমার ক্যারিয়ারে প্রথম ইন্টারভিউ, আমি ইন্টারভিউ দিছি, মানে আমি ফ্রিল্যান্স করছি আগে কখনো, এমনি ইন্টারভিউ দিছি যে ক্লায়েন্টকে কনভিন্স করা, ক্লায়েন্টকে পটানোর ব্যাপার স্যাপার, এই জিনিসগুলো তো করছি, বাট ইন্টারভিউ তো প্রথম।
হুম। হুম, হুম, হুম। হ্যাঁ।
সো আমি প্রথম ইন্টারভিউ দিই, আলহামদুলিল্লাহ আমাকে তারা সিলেক্ট করে। ইন্টারভিউ ছিল 3টা ফেসে।
ওকে।
ফার্স্ট ফেজ ছিল আমাকে কিছু কোশ্চেন করছে, আমাকে কিছু সিনারিও দিছে যে তুমি এই সিনারিওতে কী ধরনের অ্যাটাক, মানে কী ধরনের মানে অ্যাপ্রোচটা থাকবে, মেথোডোলজিগুলো কি। দেন আমি তাকে কোশ্চেনগুলো লিখে পাঠাইছি। দেন আমাকে হইতেছে প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্টে পাঠাইছে, যে আমাকে একটা বক্স দিছে, সেটা সলভ করতে হয়। দেখা দিতেছে যে আমাকে একটা বক্স দিছিল, সেটা আমাকে ফ্ল্যাগটা ফাইন্ড করতে হয়েছে। তো আমাকে এটা গেল সেকেন্ড অ্যাসেসমেন্ট। দেন আসছে হচ্ছে মেইন ভাইবা, বা যেটাকে আমরা ইন্টারভিউ বলি। সো ওইখানে আমার 40-45 মিনিট ইন্টারভিউ দিই তার সাথে আমি, অনেকক্ষণ কথাবার্তা, অনেক কিছু কোশ্চেন করে।
হুম, হুম, হুম। জুমে?
হ্যাঁ, জুমে সে অনেক কোশ্চেন করে।
ওকে।
দেন কোশ্চেন টোশ্চেন করার পর, এটা একটা ল ফার্ম ছিল, আমি বলি ল ফার্ম, এটা হচ্ছে দালাসে, আমেরিকার দালাসে। সো ওই 40 মিনিট ইন্টারভিউর পর আমি মনে হইলো যে আমার এভারেজ ইন্টারভিউ হয়েছে। দেন আমাকে 2 দিন পর তারা কনফার্ম করে আর কি।
আচ্ছা।
It was good.
Okay.